বাংলাদেশে তো খুব বিশাল সমস্যার কথা শোনা যাচ্ছে।
না না, বাংলাদেশে কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই? এত আগুন জ্বলছে, রক্ত পড়ছে, টিভিতে দেখাচ্ছে তো, দেখেন না?
কোথায়? না না না, টিভি দেখবো কেন?
টিভিও দেখেন না?
আমি তো থাকি বাংলাদেশে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
টিভি দেখেন না বাংলাদেশ
আমি থাকি তো ওখানে, আমি তো টিভি দেখতে হবে কেন? আমি তো এমনিতেই জানি।
হ্যাঁ,
প্রবলেম তো হচ্ছে না।
প্রবলেম হচ্ছে না?
না
মেজাজ গরম হয়ে গেছে এখন। এই কুখ্যাত সাংবাদিকতা আমরা কোন পকেটে রাখবো? বুক পকেটে নাকি অন্য কোনো পকেটে? ওদের দেশে আমাদের দেশের ভাইরা বিভিন্ন কাজে গেছিল, তাদের কাছে ওরা মাইক ধরে ধরে বাংলাদেশের বিপক্ষে স্টেটমেন্ট নেওয়ার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করে গেছে। সাংবাদিকতার লেভেলটা একটু দেখেন, একসাথে দেখি আমরা।
আপনাদের শুনলাম বাংলাদেশে কোনো প্রবলেম হচ্ছে?
প্রবলেম তেমন হচ্ছে না, বা টুকটাক তো সব জায়গায় সব হয়, বাকি তেমন কোনো সিচুয়েশন খারাপ নেই, ইনশাল্লাহ ভালোই আছে।
আলহামদুলিল্লাহ।
জি।
তো ওখানে তো আমাদের নতুন উপদেষ্টা আছে, এ আছে
হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব।
ডক্টর ইউনূস সাহেব, তারপরেও তো ওখানে মানে ঝামেলা হচ্ছে সরকার নিয়ে অনেক এ হচ্ছে,
হ্যাঁ জি।
দেখেন
প্রবলেম হচ্ছে।
এটা সব দেশেই হয়, নতুন সরকার আসছে, সে বসার বসতে চাইবো, বিরোধী দল থাকবে, এটাই স্বাভাবিক, মত প্রকাশ করবে।
হুম মুরব্বী দারুণ জবাব দিছে। এই মিশন ফেল। এখন হুম
আপনিও কথা বলেন না? আচ্ছা, আপনিও কথা বলেন না? এরা অনেকেই কথা বলে না, আপনি কথা বলেন তো?
কথা বলে না বলে, কথা বলতে চায় না, একা কথা বলে না।
এই জায়গাটায় দাঁড়িয়ে মানে এই যে ভারত বাংলাদেশের যে এখন হয়েছে, বাংলাদেশে তো খুব বিশাল সমস্যার কথা শোনা যাচ্ছে।
না না, বাংলাদেশে কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই? এত আগুন জ্বলছে, রক্ত পড়ছে, টিভিতে দেখাচ্ছে তো, দেখেন না?
কোথায়? না না না, টিভি দেখবো কেন?
টিভিও দেখেন না?
আমি তো থাকি বাংলাদেশে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
টিভি দেখেন না বাংলাদেশ
আমি থাকি তো ওখানে, আমি তো টিভি দেখতে হবে কেন? আমি তো এমনিতেই জানি।
হ্যাঁ,
প্রবলেম তো হচ্ছে না।
প্রবলেম হচ্ছে না?
না।
মেজাজ গরম হয়ে গেছে এখন।
টিভিতে ভুল দেখাচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ, টিভিতে।
ফেক নিউজ দেখাচ্ছে।
এই যে
আপনি কথা বলেন না বলছিলেন, আপনি কথাও বলেন?
হ্যাঁ, বলবো না কেন, অবশ্যই।
তাহলে একটু আগে বলেন কথা বলেন না।
হ্যাঁ বলেন,
একটু আগে বলছে যে মেয়ে, আচ্ছা ভাই জবাব দিয়ে দিছে।
আচ্ছা,
কথা বলবো না কেন, অবশ্যই বলি।
মুখ দিয়েছে, ভাষা দিয়েছে, কেন ব্রেন দিয়েছে, বিবেক দিয়েছে, কেন কথা বলবো না?
হুম,
অবশ্যই কথা বলবো।
যে মিডিয়ায় কথা
না না, মিডিয়া কথা বলবো না।
মিডিয়ায় কথা বলেন।
বলবো না।
ঠিক আছে।
আচ্ছা,
এই এইসব ইফেক্টের জন্য আমি সরি।
এই যে আপনারা এলেন, ভারতবর্ষে এসছেন, হ্যাঁ, বাংলাদেশে আসলে যেটা হচ্ছে প্রবলেমটা হচ্ছে, বাংলাদেশে এখন প্রবলেম কিছু আছে না সব ঠিক আছে?
না, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সব ঠিক আছে। হ্যাঁ, উত্তর মিলছে না, কি করার।
আপনি কিছু বলছেন?
না না, কিছু বলছি না।
বলুন না, বলুন না।
না, যাত্রীগুলো
আসুন, আপনার কি অসুবিধা? যাত্রী তো আসছে, তাহলে আসুন, আপনি এত উতলা হচ্ছেন কেন?
আচ্ছা ঠিক আছে, আপনি রাখেন। না না, আপনি যাত্রীগুলো যেতে।
উতলা উনি হচ্ছে না ভাই, আপনি উতলা হচ্ছেন না।
উতলা হবেন না দাদা,
পুরাই মাথা হট করে দিল বাংলাদেশিরা।
এখানে একজনের খুব অসুবিধা হচ্ছে, উতলা হয়ে পড়ছেন, আমরা কখন কথা বলছি।
উতলা সে হচ্ছে না, উতলা আপনি হচ্ছেন।
হ্যাঁ,
कौन है ये लोग?
এইসব ইফেক্টের জন্য আমি সরি, এগুলো আমি দিই নাই। আচ্ছা, মেজাজ দেখিয়ে লাভ হলো না,
কেমন আছেন দাদা? দেখি আমি একজনের সঙ্গে বসে পড়ি দাদার সঙ্গে। দাদা কেমন আছেন বলুন?
আছি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। কোথায় এসেছিলেন এখানে?
বহুত আশা নিয়ে পাম দিয়ে সর্বশেষ প্রাস কাছে বসছে আর কি।
বিভিন্ন ধরনের ভয় ভীতি কাজ করছে আমাদের মাধ্যমে।
হ্যাঁ
কেউ বলতেছে আমাদের এই ভিসা দিবে না, কেউ বলছে আমাকে বর্ডারে অ্যাটাক করবে, এই ধরনের কথাবার্তা আমরা শুনতেছি।
হ্যাঁ
এই জন্য আমরা যেটা তিন চার দিন পাঁচ দিন সাত দিন এখানে স্টে করতাম, সেটা আমরা কমিয়ে এখন দুই দিন তিন দিনের মধ্যে আমরা আবার।
হ্যাঁ, এটা তো আগে ছিল না, আগে তো ছিল না, হঠাৎ করে
হ্যাঁ,
আগে ছিল আগে ছিল না, এখন আমাদের মধ্যে আমাদের স্বাধীন রাষ্ট্র নিয়ে অনেক ধরনের মাথা ব্যথা।
কি হলো?
আমার আমরা স্বাধীন রাষ্ট্র নিয়ে কেউ হস্তক্ষেপ করে আমাদের আমাদের পৃথিবীর একমাত্র স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এখানে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা একসাথে,
একদম উচিত জবাব। হ্যাঁ,
হ্যাঁ
মুসলমান আমরা সবাই একসাথে এখানে থাকতে পারি। কিন্তু আমাদের যে কোনো ওই দিকের এক বা সরকার হোক, বিভিন্ন রাষ্ট্রের প্রধানরা হোক, তারা বিভিন্ন রকম আমাদেরকে নিয়ে মন্তব্য করে আমাদের মাধ্যমে একটা বিধাভেদ সৃষ্টি করার চেষ্টা করতেছে।
বেচারা মলম বিক্রেতার মন খারাপ হয়ে গেল।
আমরা চাই এসব দ্বিধাভেদ সৃষ্টি না করে সবাই সবার মধ্যে ভালো থাকি, সবাই সবার সাথে সম্পর্ক বজায় রাখি, সবাই সবার সাথে ব্যবসা বাণিজ্য সব কিছুতে থাকি। এটাই হলো মনে হয় আমাদের মধ্যে সবার মধ্যে শান্তি হয়।
হ্যাঁ, এখন তো কলকাতার বাংলাদেশের পার্থক্য, ঢাকার পার্থক্য কোথায়? কোনো পার্থক্য পাচ্ছেন?
না, কলকাতা ঢাকার মধ্যে অত একটা পার্থক্য নেই, কিন্তু ওই আমরা এখানে আসি, তারাও আমাদের এখানে যায়। এটা আমি মনে করি যে চালু থাকাই বেটার।
বেটার। তো এটা তো চালু ছিল, এখন কি সমস্যাটা হলো?
এখন সমস্যাটা তো আমাদের কিছু না, আমাদের সরকার তো আমরা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য
আমাদের না, হ্যাঁ আমরা সমস্যা করে নেই।
আপনাদের আপনাদের সরকার মানে তো হাসিনা সরকার না,
অনেক চেষ্টা করি। না, আমাদের হাসিনা সরকার না, আমাদের ডক্টর ইউনূস সরকার।
নতুন যেটা অভ্যুত্থানের পর হলো।
জি জি জি, অভ্যুত্থানের পর হলো, জি, যেটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ যাকে সমর্থন করে বসাই, আমরা তাকে সরকার হিসাবে সমর্থন করি।
জি একদম আঠারো কোটি মানুষ যাকে সমর্থন করে। হায় হায়,
আমরা কোনো স্বৈরশাসককে সমর্থন করি না, আর স্বৈরশাসককে আমরা স্বৈরশাসককে আমরা পতন করেছি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
সরি, এসব ইফেক্ট আমি দিই নাই। একটা ভিডিও একজন আপলোড করছে, ওইটা আমি একটু মানে দেখতেছি, জাস্ট আপনাদেরকে দেখাইতেছি।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
বাংলাদেশে হিন্দুরা কেমন আছে?
হিন্দুরাও ভালো আছে, সকল সকল ধর্মের মানুষরা আমাদের ওখানে সবাই একসাথে আছে, সবাই ভালো আছে,
হ্যাঁ, সকল ধরনের মানুষ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা কথা বলুন তো, বাংলাদেশের তেত্রিশ শতাংশ হিন্দু ছিল, এখন সেভেন পয়েন্ট ফাইভ, কি করে হলো এটা?
কারোর মধ্যে কারো দ্বিধাবোধ। জি, সেভেন পয়েন্ট ফাইভ হয়েছে কিনা সেটা তো আমরা এখনো সমীক্ষা সেটা জানি না, কিন্তু এটা কেন হয়েছে সেটা একমাত্র হিন্দুরাই ভালো বুঝতে পারে।
এটার জবাব আমিও দিতে পারি।
আমাদের এখানে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু তারা সমস্যা ফেস করে যদি কোনো কিছু করে থাকে সেটা তাদের একান্ত ব্যক্তিগত মতামত।
ব্যবসায় লালবাতি কাঁদছে ময়ূখ রঞ্জন। একটা জিনিস খেয়াল করছেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাকে জিজ্ঞাসা করছে তারা যে দেশের কি অবস্থা, দেশের সরকারের সমস্যা কিনা, দেশে মারামারি হচ্ছে কিনা, সবাই এক বাক্যে জবাব দিচ্ছে না, কোনো সমস্যা নেই, আমরা ভালো আছি, অনেক ভালো আছি। বাংলাদেশের মানুষ কতটা ঐক্যবদ্ধ হয়ে গেছে, তাই না? কিছু মানুষ বাদে, ওরকম কিছু মানুষ সবসময় থাকে। যাই হোক, আমাদের দেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করবো ইনশাল্লাহ, কোনো বিদেশিদের ফাঁদে আমরা পা দেবো না ইনশাল্লাহ।